সম্মানিত দর্শক, আপনারা যে মরিচটি দেখছেন, এই মরিচটি আমার এক বড় ভাইকে দেয়া, আমার এক সিনিয়র বড় ভাই আমাদের কাছ থেকেই রেগুলার উনি চারা নেয়, কিন্তু ওই সময় আমাদের কাছে চারা না থাকার কারণে অন্য জায়গা থেকে চারা আনছিল। কিন্তু আপনারা দেখছেন যে জাতটা, এটা সুপার হট বলে দেওয়া হয়েছিল, কিন্তু একসঙ্গে এর পাশাপাশি আমার কাছ থেকে মরিচ সুপারও নেওয়া হয়েছে। এই বগলের চারাগুলো দেখছেন, এগুলো হলো মরিচ সুপার। ওই চারা গাছগুলোতে দুই একবার মরিচ তোলা হয়েছে, এখনও পর্যাপ্ত মরিচ আছে। আর এই গাছগুলো একদম ঝিমিয়ে পড়া। এটার মেইন সমস্যা হলো এটা সুপার হট দেওয়া হয় নাই, হয়তোবা শীতকালীন কোনো জাত দেওয়া হয়েছে। সারাদিন রৌদ্রের তাপে দেখেন পাতাগুলো কিভাবে ঝামড়ে আছে। প্রত্যেকটা গাছে এইভাবে পাতা ঝামড়ে থাকে এবং রাত হলে যখন ঠান্ডা থাকে তখন এই পাতাগুলো সতেজ হয়ে যায়। মানে এটা রোদ সহনশীল কোনো জাত নয়। সম্মানিত দর্শক দেখেন এই জায়গাটা, এটাও কিন্তু ওই জাতটাই, কিন্তু এখানে এই যে পাটের গাছ আছে, এখানে একটু ছায়াযুক্ত জায়গা, এই জন্য এই গাছগুলো দেখেন মোটামুটি অনেক বড় হয়েছে। এখানে মোটামুটি অনেক বড় হয়েছে, কিন্তু ওই চারাগুলো একদম নষ্ট। তার মানে বোঝা যায় এটা রোদ সহনশীল কোনো জাত নয়। আসলে যদি এভাবে আমরা কৃষকদেরকে ঠকাই বা ভুলভাল জাত দিয়ে কৃষকদের সাথে প্রতারণা করি, এতে করে কৃষকরা আস্তে আস্তে কৃষির দিক থেকে আস্থা হারিয়ে ফেলে, কৃষিকাজ এর গতি কমায় দেয়, আমাদের দেশে কৃষিখাত নষ্ট হয়ে যায়। চারা ব্যবসায়ী বা অনেক সেলার ভাইরা আছেন যারা অন্য অন্য জাতগুলো আপনারা জাত চায় একটা কিন্তু দিচ্ছেন আরেকটা, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার একটু অসতর্কতার কারণে, আপনি একটু কয়েক টাকা বেশি পাওয়ার কারণে এক ভাইয়ের এত বড় ক্ষতি করবেন। এই যে এই ভাই মালচিং করে যে এতদিন 70 থেকে 75 দিন যে ওয়েট করছে, এখন পর্যন্ত একটা মরিচ তুলতে পারে নাই, এই ভাইয়ের যে এত বড় একটা ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ কিভাবে আসবে? মনোবল তো হারিয়ে ফেলবে। আপনি এই দেখেন এই গাছটাতে কি পরিমাণ মরিচ আছে, অথচ এই গাছ থেকে এর আগেও আরও অনেক মরিচ তোলা হয়েছে, তারপরে এখন পর্যন্ত আছে। এবং গাছের গেট আপ দেখেন, এগুলো হলো গ্রীষ্মকালীন বা তাপ সহনশীল মরিচের চারা, কিন্তু এগুলো তাপ সহনশীল নয়। আমরা 2 টাকা বেশি পাওয়ার জন্য, 2 টাকা ইনকাম করার জন্য যদি ভুলভাল জাত দিয়ে কৃষকদেরকে আমরা নষ্ট করি, তাহলে এটা আস্তে আস্তে দেখা যাবে যে আপনার ব্যবসাও দীর্ঘস্থায়ী হবে না। সর্বোচ্চ একবার দুইবার আপনি ব্যবসা করলেন, ব্যবসাতে আপনার পর্যাপ্ত টাকা আছে, এখানে পর্যাপ্ত আপনার সম্মান আছে, বরকত আছে, কিন্তু ব্যবসা যদি আপনার ভুলভাল ব্যবসা করেন, হালাল না করে হারাম করেন, তাহলে তো হবে না।
সর্বদাই কৃষক ভাইদেরকে সঠিক জাতটা দেওয়ার চেষ্টা করবেন। যেই সময়ের জন্য যেই জাতটা উপযোগী ওই জাতটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।